নমস্কার বন্ধুরা, sb academic center প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি মাধ্যমিকের ভূগোল সলভ করেছি, যেটা দু হাজার ছাব্বিশ সাল, দু হাজার সাতাশ সাল, দু হাজার আঠাশ সাল, যতদিন মানে যতদিন পর্যন্ত সিলেবাসটা থাকবে ততদিন পর্যন্ত এগুলো ইম্পর্টেন্ট। যাই হোক, প্রথম প্রশ্ন দেখো, ভারতের জলবায়ুটা সলভ করেছি। ভারতের একটি বৃষ্টি ছায়া অঞ্চল হলো শিলং মালভূমি। দু দাগের প্রশ্ন, আরব সাগরে নভেম্বর মাসে বঙ্গোপসাগরে নভেম্বর মাসে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ঘূর্ণিঝড় আশ্বিনী ঝড়। তিন দাগের প্রশ্ন, পৃথিবীর সর্বাধিক বর্ষণসিক্ত অঞ্চল চেরাপুঞ্জি মৌসিনরাম অঞ্চলের নিকটবর্তী শিলং শহরে বড় বছরের গড়ে অ্যান্সার হবে এক হাজার। চার দাগের প্রশ্ন, কেরালা একটি অ্যান্সার হবে ক্রান্তীয় অতি আর্দ্র জলবায়ু অঞ্চল। পাঁচ দিকে শীতল ও পার্বত্য জলবায়ুর প্রভাব দেখা যায় ভারতের উত্তর ভাগে। ছয় দিকে ভারতের উচ্চ পার্বত্য অঞ্চলগুলির প্রধান বৈশিষ্ট্য হল প্রবল শৈত্য। সাত দাগের প্রশ্ন, পশ্চিমবঙ্গে গ্রীষ্মের প্রথম ভাগে বিকেলের দিকে যে ঝড় হয় কালবৈশাখী। আট দিকে ভারতের একটি স্থানীয় বায়ু লু। নয় দিকে ভারতের সর্বনিম্ন বর্ষণসিক্ত অঞ্চল হলো রাজস্থানের থর মরুভূমি। দশ দিকের প্রশ্ন, ভারতের বৃষ্টিপাতের অধিকাংশই হয় শৈলোৎক্ষেপ পদ্ধতি। এগারো দিকের প্রশ্ন, ভারতের সবচেয়ে বৃষ্টিবহুল অঞ্চল হলো চেরাপুঞ্জি মৌসিনরাম অঞ্চল। চলো পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন কী বলেছে, ভারতের জলবায়ু প্রধান বৈশিষ্ট্য হলো ঋতু পরিবর্তন। তেরো দাগের প্রশ্ন, ভারতের জলবায়ুকে সর্বাধিক প্রভাবিত হয়েছে দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু। চোদ্দ দাগের প্রশ্ন, ভারতের দুটি চরমা চরমাভাবাপন্ন জলবায়ু হলো দিল্লি ও অমৃতসর। পনেরো দাগে আম্রবৃষ্টি দেখা যায় দক্ষিণ ভারতের। ষোলো দাগে কর্কটক্রান্তি রেখার অবস্থানের অবস্থান ভারতের জলবায়ুকে প্রভাবিত করে আজ করে। সতেরো দাগে মৌসুমী বিস্ফোরণ হয় বর্ষাকালে। আঠারো দাগে বছরে দুবার বৃষ্টিপাত হয় করমণ্ডল উপকূলে। উনিশ দাগে প্রশ্ন, ভারতে রাশিয়া ও চীনের মতো তীব্র শীতের প্রাবল্য দেখা যায় যে পর্বতটি না থাকলে হিমালয়। কুড়ি দাগের প্রশ্ন, দক্ষিণ ভারতের উল্লেখযোগ্য বৃষ্টি ছায়া অঞ্চল হলো আহমেদাবাদ। একুশ দাগে অ্যান্সার হবে বঙ্গোপসাগরীয়। এবার তোমাদের আমি এই প্রশ্নগুলো সলভ করাচ্ছি, দেখতেই পারছো। যেটা সত্য আছে সেটা রাইট মেরেছি, যেটা মিথ্যা আছে সেটা কেটে দিয়েছি। মৌসিনরামে পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি বৃষ্টিপাত হয়, এটা ঠিক আছে, দেখতেই পাচ্ছ। তারপরে দুয়েরটা ভুল আছে, তিনেরটা ঠিক আছে, চারেরটা ভুল আছে, হ্যাঁ পাঁচেরটা ঠিক আছে, ছয়েরটা ঠিক আছে, সাতেরটা ঠিক আছে, আটের ভুল, নয়ের ঠিক, দশের ঠিক, এগারোর ঠিক, বারোর ভুল, তেরোর ঠিক, চোদ্দোর ভুল, পনেরোর ঠিক, ষোলোর ষোলোর কিন্তু ভুল আছে, সতেরোর ঠিক আছে, আঠারোর ভুল আছে, উনিশের ভুল আছে, কুড়ির ঠিক আছে। পরের প্রশ্ন, অক্টোবর নভেম্বর মাসে বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড়কে আশ্বিনী ঝড় বলে। দুই দাগের প্রশ্ন, শীতল পার্বত্য জলবায়ু প্রভাবে দেখা যায় ভারতের দক্ষিণ ভাগে।
পরের প্রশ্ন, পশ্চিমবঙ্গে গ্রীষ্মের প্রথম ভাগে বিকেলের দিকে যে ঝড় সৃষ্টি হয় কালবৈশাখী ঝড়। চার দিকে প্রশ্ন, লু ভারতের একটি স্থানীয় বায়ু। পাঁচ দিকে ভারতের সবচেয়ে কম বৃষ্টিপাত হয় থর মরুভূমিতে। ছয় দিকে ড্যাশ বায়ু ভারতের জলবায়ুকে নিয়ন্ত্রণ করে মৌসুমী বায়ু। সাত দিকে প্রশ্ন, ড্যাশ ভারতের একটি বৃষ্টি ছায়া অঞ্চল শিলংয়ের মালভূমি। আর দিকে ভারতের উচ্চ পার্বত্য অঞ্চলের গুলির প্রধান বৈশিষ্ট্য হলো, তোমরা জানো যে দেখো আট দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, খুবই ভাইটাল প্রশ্ন বলে আমি মনে করি। যে সমস্ত ছাত্রছাত্রীরা বাড়িতে বসে ভালো করে পড়াশোনা করছে, আমি খুবই খুশি তোমরা ভালো করে পড়াশোনা করছো। দেখো এই যে প্রশ্ন আছে আমাদের আট দাগের যে প্রশ্ন আছে, ঠিক আছে, আটের প্রশ্ন অ্যান্সার হবে শীত হবে, ঠিক আছে, আটের প্রশ্নের অ্যান্সার কী হবে? শীত হবে, শীত। নয় দেখো আম্র বৃষ্টি দেখা যায়, দেখো আম্র বৃষ্টি দেখা যায় দক্ষিণ ভারতে, আম্র বৃষ্টি দেখা যায় দক্ষিণ ভারতে, একটু ভুল লিখেছে বাচ্চারা, ঠিক আছে, আম্র বৃষ্টি দেখা যায় দক্ষিণ ভারতে, এটা দক্ষিণ ভারত হবে, ঠিক আছে। বছরে দুবার বৃষ্টিপাত হয় করমণ্ডল উপকূলে। এগারো দিকে পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাতযুক্ত অঞ্চল হলো মেঘালয়ের মৌসিনরাম। তেরো দিকে মেঘালয়ের রাজধানী আচ্ছা শিলং। পর্বতের ঢালের কম বৃষ্টিপাতযুক্ত অঞ্চলে বৃষ্টি ছায়া অঞ্চলকে এটা হলো অনুপাত ঢাল। তো যাই হোক, প্রশ্নগুলো সম্পূর্ণরূপে সলভ করে দিয়েছি। ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমাদের সাপোর্ট, তোমাদের ভালোবাসা পেয়েছি, এটাই সবথেকে আমার কাছে একটা বড় ব্যাপার। Thank you so much এইভাবে সাপোর্ট করার জন্য। আস্তে আস্তে আমরা আরও বাকি অধ্যায়গুলো ফাটাফাট করে সলভ করে দেবো। বাই, টাটা, সবাই ভালো থাকবে।